এবার এইগুলোকে আমরা কিভাবে রূপে প্রকাশ করব সেটা আমি তোমাদের দেখাই। প্রথমে আমি যদি ভূ ধাতুটা নিলাম, হ্যাঁ, প্রথমে আমি নিচ্ছি তোমাদের ভূ ধাতু। এবার দেখো ভূ ধাতুর রূপটা হচ্ছে, সরি, ভূ ধাতুর রূপটা হচ্ছে ভব, ঠিক আছে? এইবার তোমাদের মনে রাখতে হবে ভূ ধাতুতে ভব হয়। এবার ভবর সঙ্গে তি যোগ করে দাও, ভবতী। ভূ ধাতু থেকে তাহলে কি হলো? ভবতী। সবসময় মনে রাখবে দন্তেশ্বয় হসন্তর অর্থ হচ্ছে বিসর্গ। তাহলে ভবতী, এখানে কি হবে? ভবত, তাই তো? আর বহুবচনে ভবন্তী, মুখস্থ হয়ে গেল। ভবতী, ভবত, ভবন্তী। মধ্যম পুরুষে কি? সি, তার মানে ভবসি। আচ্ছা, কি বলেছি? শয় হসন্ত মানে বিসর্গ। ভবসি, ভবথ, ভবথ। ভবামি, যে বস মানে কি? বিসর্গ হবে, শয়।